সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেট আসার যে রাস্তাটা তার ঠিক মাঝখানে হচ্ছে আমাদের শোরুম।
ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকে নিয়ে আসছি অ্যাডাল্ট সেভেন সিটের গাড়ি, মানে ছোটো গাড়ির মধ্যে কিন্তু বেবি সিট থাকে, এটা হচ্ছে অ্যাডাল্ট সেভেন সিট এবং সাতজন অনায়াসে বসতে পারবে। সম্পূর্ণ তেলে চলা গাড়ি, দুই হাজার বারো মডেলের সিয়ান্তা, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, সম্পূর্ণ তেলে চলা গাড়ি,
ওকে, কন্ডিশনটা কি ভাই?
সুপার কন্ডিশন ভাই, এ টু জেড হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল, colour, light, headlight, back সব।
আচ্ছা ওকে, এবং ভাই এই গাড়ির ট্যাক্সটা তো কম।
ট্যাক্সটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। চলবে নোহা গাড়ির মতো আটজন সাতজন, কিন্তু ট্যাক্স দেবেন হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এবং মডেল ভাই
মডেল হচ্ছে দুই হাজার বারো নিউ শেপ।
বারো নিউ শেপ এবং প্রজেকশন লাইট ভাই?
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট এবং এই দুটো হচ্ছে গাড়ির সাথের হেডলাইট। হ্যাঁ, এবং এই নিকেল যে লোগো, বডি, বোনাটের কালার সব হচ্ছে গাড়ির সাথে।
জি আচ্ছা
বাম্পারটা টাচ আপ হয়েছে, একটা সেফটি বাম্পার দেওয়া আছে সামনে। হ্যাঁ, এবং গাড়ির সাথে দুটো কিন্তু অরিজিনাল ফগ লাইট ভাই, আমরা কিন্তু এটা আপনার মার্কেট করে নেই, একদম গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ গ্লাস, বাম পাশটা পুরো টানা বডি, একদম টানা বডি ভাইয়া, কোথাও একটা ঢেউ না ধাক্কা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই?
এবং টিন বডি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ রং করে নেই আমরা।
জি
সাইড গ্লাস হচ্ছে গাড়ির সাথে সাইড গ্লাস দুইটা কিন্তু অরিজিনাল রেনশেড।
ওকে আচ্ছা
আফটার মার্কেট হচ্ছে আপনার দেওয়া আছে ক্যারিয়ার।
ওকে
একটু দেখেন ইন্টেরিয়রটা দেখেন ভাই, এই যে ডোর ফেব্রিক্স, সিট ফেব্রিক্স কিন্তু সেম এবং কতটা পরিষ্কার, নিট এন্ড ক্লিন।
জি আচ্ছা
এই দেখেন মাঝখানে বডি এবং এ হচ্ছে স্টিকার, প্রত্যেকটা অক্ষত অবস্থায় আছে।
জি জি আচ্ছা, এবং ওয়ান door power, ওয়ান ডোর পাওয়ার, এবং এ হচ্ছে সেভেন সিট Toyota Sienta, এটা হচ্ছে বারো নিউ শেপ এবং সিলিংটাও ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার,
একটা দরজা কিন্তু পাওয়ার, হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার, জি সেভেন সিট, হ্যাঁ একদম ফ্রেশ পাচ্ছেন আপনি। হ্যাঁ, পিছনের পিছনে দুটো ব্যাকলাইট হচ্ছে গাড়ির সাথে ব্যাকলাইট, রেন শেডটা হচ্ছে গাড়ির সাথে আসছে, আছে ওয়েপার,
back part ভাই এবং ভাই অকটেন।
হ্যাঁ ফুল অপটেন, প্রত্যেকটা পার্ট কিন্তু জেনুইন পার্ট ভাই।
জি
দেখেন কোথাও কোথাও খোলা কাটা নাই, কোনো চেঞ্জ করা নাই।
আচ্ছা ওকে জি
এবং সেভেন সিট তো আপনি চাইলে এই সিটটাও কিন্তু এটার মতো ভিতরে ঢোকাতে পারবেন, পুরোটা কার্গো করে আপনি চলতে পারবেন, পিকনিক করতে পারবেন।
জি জি ওকে আচ্ছা,
এই দেখেন,
আর পিছনে চ্যাসিস।
এই দেখেন নিচে সিট দেওয়া আছে।
আচ্ছা ওকে
আপনারা যদি এলপিজি করতে চান, এলপিজি করতে চাইলে এই এখানে গোল যে আপনার বোতলগুলো আছে আপনি পারবেন সেটা করতে।
জি ওকে
আচ্ছা ভাই, ডান পাশটাও বাম পাশের মতো ফ্রেশ, টানা বডি দেখেন। এবার দেখেন আপনি ঢেউ নেই কোনো, এবং টিন বডি, হ্যাঁ, এবং প্রাইভেসি গ্লাস,
আচ্ছা,
এইটা কিন্তু রেনশিটটা গাড়ির সাথে আসছে।
ওকে,
একটু দেখেন ভাই সামনের সাইডটা হ্যান্ড রেস্ট আছে, খুব আরামে বসতে পারবে।
আচ্ছা, হ্যান্ডেল সহ ভাই।
হ্যাঁ, বোরিং রেস্ট করবে, one door power, right.
এবং এটা হচ্ছে one door power এবং সিট কাভারিং করা নাই ভাই।
জি না না না,
এগুলো কি সব জাপানি স্টিকার?
সব জাপান স্টিকার এবং জাপান যা ছিল সেভাবে আছে। আমরা বাম্পার টাচ আপ ছাড়া কিছু করি নেই
ওকে, টায়ারের সাপোর্টটা কীরকম দিবে ভাই?
ভাই। বিশ হাজার কিলো চলবে মিনিমাম, মিনিমাম চলবে ইনশাআল্লাহ।
ওকে, প্রজেকশন লাইট পাচ্ছেন গাড়ির সাথে, টয়োটা সিয়েন্তা বারো নিউ শেপ
আপনি দেখেন তো ভাই ইঞ্জিনের কত ফ্রেশ।
এবং এই হচ্ছে ইঞ্জিন।
হ্যাঁ, এবং কালার হচ্ছে চেসিসের সব কিছু অরিজিনাল, প্রত্যেকটা ফিটিংস কিন্তু ভাই গাড়ির সাথে ফিটিংস।
আচ্ছা,
এই দেখেন বোনাটার নিচে অংশটুকু, এবং জাপানে সেই রেনশিট এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে,
ওকে, আচ্ছা, চ্যাসিস পার্সেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
hundred percent fresh, hundred percent. জি জি,
সোহেল ভাই, এটা প্রাইস কেউ চাচ্ছেন?
এটা দাম হচ্ছে আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা, আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা।
আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস দাম অবশ্যই কমবে, কিন্তু শোরুমে এসে দেখার পরে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর হচ্ছে zero one seven one four six four six four two four এবং zero one seven eight triple five seven zero seven four.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, দয়া করবেন। আসসালামু আলাইকুম।